হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে লাইভে তোমাদের জন্য শুধু। তো তাড়াতাড়ি জয়েন করে নাও, ঠিক আছে? অনেক দিন পর, না সরি, অনেক দিন পর না, আমি প্রথমবার কিন্তু তোমাদের কাছে লাইভ করছি আমি এটা। তো চলে এসো, কে কোথায় আছো? আজকে কিন্তু লাইভে চলে এসেছি প্রথমবার আজকে। দেখো কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেরি করবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, come on come on come on, very fast. চলে এসো তাড়াতাড়ি, কে কোথায় আছো লাইভটা জয়েন করে নাও ফটাফট, দেরি করো না। এই যে বন্ধুরা চলে এসেছি এখন। আমি শুধু জাস্ট টুপিটা নিয়ে আসতে গেছিলাম, ঠিক আছে? তো তাড়াতাড়ি কমন, আজকে কিন্তু প্রথমবার লাইভ শুরু করেছি বন্ধুরা, তো তাড়াতাড়ি আসার চেষ্টা করবে অবশ্যই, ঠিক আছে? দেরি করবে না। তো কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন করে নাও। চলে এসো, কে কোথায় আছো লাইভটা জয়েন করে নাও। হ্যালো হ্যালো হ্যালো, তাড়াতাড়ি চলে এসো। এই যে বন্ধুরা, আমার শর্ট ভিডিও তোমরা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমাদের দুজনের ভিডিও। তো তোমার বৌদি তো ঘুমিয়ে গেছে এখন বলে হয়তো দেখতে পাচ্ছ না এখন ওকে। তো তাড়াতাড়ি কমন, ভেরি ভেরি ফাস্ট, তাড়াতাড়ি জলদি পাটাপাট, দেরি করো না, তাড়াতাড়ি চলে এসো, লাইভে জয়েন করে নাও, দেরি করো না। আজকে কিন্তু অনেক রাত হয়ে গেছে বলে লাইভে এসেছি আমি, একটু সময় পেলাম, ঠিক আছে? তো ভাবলাম কি দেখি তোমাদের সঙ্গে লাইভে একটু জয়েন করে নিই। তো আমার শর্ট ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর লাইভটা জয়েন করে নাও, লাইক করতেই হবে, তাড়াতাড়ি এসো, চলে এসো। কে কোথায় আছো লাইভটা জয়েন করে নাও পাটাপাট, দেরি করো না। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি এসো। আমার শর্ট ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কমেন্ট না করলে কিন্তু আমি বলতে পারবো না, ঠিক আছে? তো হালকা হালকা ঘুম আসছে আমাকে, কারণ হচ্ছে অনেক রাত হয়েছে, ঠিক আছে? আর তোমরাকে অনেক ডিস্টার্বও করেছি আমি। তো তাড়াতাড়ি জয়েন করে নাও ফটাফট, বেশিক্ষণ থাকবো না বন্ধুরা, ঠিক আছে? আর আমার কিন্তু লাইভটা কেমন, না সরি, আমার শর্ট ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। কমেন্টে না জানালে কিন্তু আমি বুঝতে পারবো না, ঠিক আছে? তাড়াতাড়ি কিন্তু পাটাপাট একদমে কমেন্ট করে যেতে হবে। তোমার তো মানে বৌদি বলো, ভাবি বলো, যাই বলো, ঠিক আছে? এখন তো লাইভ মানে ঘুমিয়ে গেছে আর কি, অনেক রাত হয়েছে, ও ঘুম পেয়েছে, ঘুম চলে গেছে, ঠিক আছে? তো তাড়াতাড়ি এসো, একটু তোমাদের সঙ্গে আমি কথা বলবো, বেশিক্ষণ থাকবো না আমি অবশ্য, ঠিক আছে? কারণ হচ্ছে অনেক রাত হয়েছে, তোমাদের ডিস্টার্ব হবে। তো ইনশাল্লাহ চেষ্টা করব আমি দিনের বেলায় লাইভ করার চেষ্টা করব, ঠিক আছে? কারণ হচ্ছে দেখো, দিনে তো সময় পাই না সেরকম, ওই কারণে কিন্তু রাত্রে আসতে হয়, রাত্রে আবার মানে ভিডিও বানাতে হয় আমাকে। তো কে কোথা থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলে এসো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে? দেরি করো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট, যে ফার্স্ট করবে তার জন্য কালকে কিন্তু একটা ভালো ভিডিও আনবো আমি ওর জন্যে। কি ভিডিও দেখতে চাইছো সেটা বলো তোমরা, কোন শর্ট ভিডিওতে আমি ভিডিও বানাবো সেটা বলো শুধু। আমার যারা ভালোবাসা বন্ধুরা সব আছে, আমাকে যে আপন মনে করেছে, হ্যাঁ, তাদেরকে বলছি আমি, অবশ্য কমেন্টে জানাবে, ঠিক আছে? কি ভিডিও দেখবে আর কেমন ভিডিও দেখবে সেটা বলবে একটু। তো তাড়াতাড়ি চলে এসো, কে কোথায় আছো?
दर्द ना मिले सहना है, तेरे दिल में मुझे रहना है। আমার কিন্তু শর্ট ভিডিও বেশি ভালো লাগে, ঠিক আছে? যেহেতু শর্ট ভিডিও করতে ভালো লাগে, গান করতে ভালো লাগে, তো তাড়াতাড়ি লাইক, কমেন্ট, শেয়ার। চলে এসো বন্ধুরা, কে কোথায় আছো লাইভটা জয়েন করো পাটাপাট, দেরি করো না। আজকে যদি দেরি করেছো তোমরা, আমি দেখো ঘুমিয়ে যাবো আমি কিন্তু দেরি করলে কিন্তু। দেরি করো না, তাড়াতাড়ি এসো, কামন। আমার শর্ট ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? কি মজা। Sandeep Kumar UP, hi, hello, কেমন আছো? कैसे हो? সন্দীপ কুমার ইউপি। আমার ভিডিও কেমন লাগে? বাংলা কি বোঝো না হিন্দি বলবো বলো? हमारा वीडियो कैसा लगता है आप लोगों को? आप कहाँ से हो? हम वेस्ट बंगाल से है। हम वेस्ट बंगाल से है। संदीप कुमार जी, नाइस भाई, thank you भाई, thank you, thank you, दिल से धन्यवाद। शुक्रिया, शुक्रिया। ओके जी, डिनर हो गया? তারিকুল খান, বাংলাদেশ, খুব সুন্দর ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমার ভিডিও, শর্ট ভিডিও কেমন লাগে? আর তোমার ভাবি আজকে ঘুমিয়ে গেছে, বুঝতে পারছো। তারিকুল ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে দেখার জন্য, কমেন্ট করার জন্য। এই তো ভালোবাসার মানুষ অনেক পেয়েছি আমি। জমিয়ে দাও তোলপাড়।
ভাবিকে আজকে, ভাবিকে আছে, কি বলছো? ভাবিকে আজকে মায়ুর হবে, আমি আসলাম আর ঘুমিয়ে গেছে। হ্যাঁ, কি বলবো ভাই, জানো না, মানে ওর ঘুমটা বেশি, ঠিক আছে? কি করবো বলো, এখন ঘুম আসলে তো ঘুমাতে হবে। আবার রাত বাজছে এখন 11:30, 12টা, 11:45 বাজছে আমাদের এখানে। সেই তো মানে অনেক ঘুম পাচ্ছিল, ঘুমিয়ে গেছে ও। তো কিছু মনে করো না ভাই, আবার দ্বিতীয় লাইভে নিয়ে আসবো আমি, অবশ্যই চেষ্টা করব। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব তো করতেই হবে, এটা তো বলবো না আমি মুখে। আর লাইক অবশ্যই পাশে থাকবে, ঠিক আছে? ভাই, আমাদের বাড়ি, আমাদের রাজশাহী ভাষা, আপনার ভাষা সেম, একদমই সেম ভাষা, সেম একদমই তোমাদের মতো একদমই। বলো সবাই কেমন আছো? ডিনার ফিনার হলো কি না হলো? দেখো, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি খুব, ঠিক আছে? আমি এখন পর্যন্ত ডিনার করিনি, কারণ হচ্ছে আজকে মুড নেই খাবার, আমার ভালো লাগছে না। প্রতিদিনকার খাওয়া দাওয়া, ঘুমা ওঠা একই রকম। তো কি বলবো ভাই, বন্ধুরা সবাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে, আপনার ফোন নাম্বারটা, আমাদের ফোন নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? কারণ হচ্ছে ওখান থেকে ফোন আসবে তো, যদি ফোন আসে রাজশাহী বাংলাদেশ থেকে, তাহলে অবশ্যই দিব, কোনো ব্যাপার নাই। কেন কি অনেক চার্জ কাটে তো। আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া, আমি ইন্ডিয়া থেকে লাইভ করছি। যদি আসে তো আমি দিয়ে দেবো, অসুবিধা না। আমি কমেন্টে যেয়ে কিন্তু আমি নাম্বারটা অবশ্যই দিয়ে দেবো, ঠিক আছে? যদি আসে তাহলে কোনো ব্যাপার নাই। অবশ্যই যাবে, কেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আমি কমেন্টে কিন্তু তোমাকে আমি নাম্বার দিয়ে দিব, ঠিক আছে?
মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ আছে অ্যাপ? হ্যাঁ আছে, ওগুলোতে দিয়ে দিব। আমার ফেসবুক আছে, ঠিক আছে, মেসেঞ্জার আছে, সবই আছে। ওকে, আমার ফেসবুকের নাম হচ্ছে Morsalimshiuli, search করবে দেখতে পাবে, Morsalimshiuli, ওটা হচ্ছে ফেসবুক আইডি। বা আমার প্রোফাইলে যাও ইউটিউবের, ওখানে দেখতে পাবে, আমার ওখানে সব লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ফলো করে নাও। ওখানে মেসেঞ্জারে কথা বলতে পারবে, অসুবিধা নেই, আমি মেসেঞ্জারে কথা বলবো। চলে এসো, কে কোথায় আছো? তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি করো না, আমি বেশিক্ষণ থাকবো না, 12টা পর্যন্ত থাকবো, তারপরে চলে যাবো, ঠিক আছে? কারণ হচ্ছে দেখো, মানে অনেক রাত হয়েছে, বুঝতে পারছো, সবাই তো ঘুমিয়ে গেছে এখন। আর 12টার সময় লাইভ করা মানে বিশাল ব্যাপার একটা, বুঝলা? মানে দেখো, ঘুম থেকে সবাই জেগে উঠবে আবার। তো অবশ্যই দিনের চেষ্টা করব, যেহেতু তোমার ভাবিও করতে পারছে না, তো অবশ্যই করব, ঠিক আছে? দিনের বেলা চেষ্টা করব তোমাদের জন্য শুধু। দিন থেকে মনে হচ্ছে অ্যাক্টিভ বেশি থাকে প্রায় সন্ধ্যার সময়। হ্যাঁ, তো যাই হোক, চেষ্টা করব। তো কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন করে নাও। আমি বেশিক্ষণ নাই, 14 মিনিট হলো, আর বেশিক্ষণ থাকবো না আমি, ঠিক আছে? প্রায় মানে আধ ঘন্টা করব, কারণ হচ্ছে দেখো অনেক রাত হচ্ছে বন্ধুরা, আর ঘুমও আসছে, কি বলবো এখন। তো তাড়াতাড়ি কমেন্ট করে যাও। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা কে কোথায় আছো লাইভটা জয়েন করে নাও। চলে এলাম তোমাদের কাছে আবার কিছু কথা বলার জন্যে, তো অবশ্যই কিন্তু আমাকে ফলো করবে।
তাড়াতাড়ি এসো। ঘুম ঘুম নেই চোখে, স্বপ্নকে আঁকে তুমি। ঘুম ঘুম আসছে এখন চোখে হালকা হালকা, বুঝতে পারছো? ঘুমের কারণে তো মানে লাইভটা করা হচ্ছে না ঠিক মতন। না দিনে পাচ্ছি না রাত্রে পাচ্ছি। দিনে কাজে ব্যস্ত, আর রাত্রে হচ্ছে ঘুম নিয়ে ব্যস্ত। তো কবে লাইভটা করব, কবে ভিডিও বানাবো বলো? ওই কারণে গেলে লাইভও আসতে মানে কি বলবো আর একটু অসুবিধা হচ্ছে আমাদের। তো চলে এসো, কে কোথায় আছো তাড়াতাড়ি বন্ধুরা, লাইভটা জয়েন করে নাও, দেরি করো না। নাচ খোঁজে বৃষ্টি চোখে রূপকথা সে অচেনা, ধরা দিয়েও দেয় না ধরা, জেনেও জেনে অজানা। তাড়াতাড়ি এসো বন্ধুরা, যে বলে দিলাম যে তাড়াতাড়ি এসো। তো আমার গান বলতে ভালো লাগে তো তাই জন্য একটু গান বলে দিলাম বন্ধুরা, কিছু মনে করো না। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে। চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, তোমাদের জন্য বুক ভরা ভালোবাসা রইল। কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। টুপি পরে মাথায় গরম লাগছিল বলে ওই কারণে কিন্তু টুপিটা ফেলে দিলাম, ঠিক আছে? তো বন্ধুরা তাড়াতাড়ি কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তাড়াতাড়ি এসো, কে কোথায় আছো লাইভটা জয়েন করো, দেরি করো না। চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। অনেক রাত হয়েছে বুঝতে পারছো, তাই জন্য কিন্তু লাইভটা মানে কি বলবো জবরদস্ত হচ্ছে না আমার। তো তাড়াতাড়ি এসো, কে কোথায় আছো লাইভটা জয়েন করো।
না যে খোঁজে বৃষ্টি চোখে রূপকথা সে অচেনা, ধরা দিও দেয় না ধরা যে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো কিন্তু লাইভটা এখানে শেষ করছি। অনেক রাত হয়ে গেছে বলে কেউ কমেন্টও করতে পারছে না, আবার দেখছে হয়তো লাইভ কিন্তু কিছু বলতে পারছে না, কি বলবো এখন। তো যাই হোক, অনেক রাত হয়েছে। তো তাড়াতাড়ি আসো, লাইভে জয়েন করো। মনে হয় দেখা যাক, কালকে আবার চেষ্টা করব লাইভে আসার জন্যে। আমার কিন্তু ডিসক্রিপশনে অনেক লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ফলো করবে, ঠিক আছে? আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে, ওটাও ফলো করে আসবে, সাবস্ক্রাইব করে থাকবে, পাশে থাকবে। ওখানে কিন্তু আমি রেগুলারই বেশিরভাগ লাইভ করি, এখানে কিন্তু শর্ট ভিডিও করি, তো ওখানে লাইভটা কমই হয়। এখানে মাঝে মধ্যে, মাঝে মধ্যে কি আজকে প্রথম এলাম লাইভটাতে, তো আসবো ইনশাল্লাহ, চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের মতো শুভরাত্রি, গুড নাইট। তোমাদের জন্য ভালোবাসা রইলো, অনেক বুক ভরা ভালোবাসা রইলো। তো চলো যাই, আজকে কিন্তু সবাই মিলে ঘুমিয়ে যাই, আবার কালকে দেখা হবে ইনশাল্লাহ তোমাদের ভালোবাসার জন্য। তো চলো বন্ধুরা, আজকের মতো শুভরাত্রি।